হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগত আমার নতুন ব্লগে। আজকে বের হয়েছে আসলে বাসার কিছু জিনিসপত্র কেনাকাটার জন্য। বৃষ্টি থেমে যাওয়ার পরে বের হয়েছিলাম, এরপরে কিছুক্ষণ পরে আবার বৃষ্টি শুরু হয়ে যায়। এরপরে একটা বাসার গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছিলাম একা একা, আর সেই সাথে অপেক্ষাও করতেছিলাম যে কখন বৃষ্টি থেমে যাবে, আবার কখন পথ চলা শুরু করে দিব। তো দেখতে দেখতে ফাইনালি বৃষ্টি থেমে যায়, আমার পথ চলা আবার শুরু হয়ে যায়। তো যে কারণে আমার এই মার্কেটে আসা, সেই কারণটা হচ্ছে আমার পর্দার দরকার ছিল বাসার জন্য। সেই স্থানটা আমি চলে আসছি। এত পর্দার মাঝখানে আসলে পর্দা সিলেক্ট করতে একটু সময় লেগে গেছে, যেহেতু একা আসছিলাম এই কারণে পছন্দ করে উঠতে একটু সময় লেগে গেছে। এর ভিতরে একটা পর্দা পছন্দ করলাম। এরপরে হচ্ছে গিয়ে দরকার ছিল বেডশিটের। ওনার কাছে যে বেডশিটগুলো আছে তার ভিতরে এই বেডশিটটা মোটামুটি পছন্দ হয়েছে। সেই সাথে তিনটা পিলো কাভার, একটা কোলবালিশের কাভার আর একটা কোলবালিশ। দোকানদার ভাইকে পিলো কাভারগুলো সেলাই করতে দিয়ে দিলাম। উনি খুব দ্রুত গতিতে এই পিলো কাভারগুলো আমার সেলাই করে দিলেন। এরপরে চলে আসলাম আমার বাসায়। এই হচ্ছে আমাদের ব্যাচেলারদের বাসা। সব কিছু অগুছালো, কোনো কিছুই গোছানো নাই। আর যেটা দরকার ছিল পর্দাটা খুবই আসলে দরকার ছিল। পর্দাটা আসলে আনবো আনবো করে আনা হয় নাই। এই জিনিসগুলো আসলে অনেক আগেই দরকার ছিল, কিন্তু আনা হয় না এই কারণেই। বিগত কিছুদিন যাবৎ আসলে মনটা খুবই খারাপ, কারণ অফিসের একটা বিষয় নিয়ে খুবই ঝামেলার মধ্যে আছি। জানি না আল্লাহ পাক আমাকে এই ঝামেলাটা থেকে কবে মুক্তি দিবেন। আর ঝামেলা থাকলে বা মন খারাপ থাকলে আসলে কোনো কিছুই তখন করতে মন চায় না। এরপরেও করতে হচ্ছে, কি করার, যেহেতু এগুলো খুবই দরকারের একটা জিনিস এ কারণেই। আর আমার বেডটা আসলে অনেক ছোট, তারপরে যতটুকু সম্ভব ততটুকু আমি গুছিয়ে রাখি, চেষ্টা করি। আরও গোছানোর ইচ্ছা আছে, আরও সুন্দর করে কিছু জিনিস দেওয়ার ইচ্ছা আছে রুমটাতে। তো সে পর্যন্ত আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নতুন গোছানোটা কেমন হলো সবাই একটু অবশ্যই কমেন্টে জানাবেন।